আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শুরু হয়ে গেছে Al Arafah Islami Bank presents N C L T twenty tournament. এই টুর্নামেন্টকে ঘিরে যারা cricket এর সঙ্গে ন্যূনতম সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের মধ্যে অনেক চাওয়া, অনেক আগ্রহ এবং একটা লোকাল টুর্নামেন্টকে ঘিরে কিন্তু দারুণ আলোচনা হচ্ছিল। বিপিএল ছাড়া একটি টুর্নামেন্ট হবে যা শুধুমাত্র লোকাল ক্রিকেটাররা ওই টুর্নামেন্টে খেলতে পারবে এবং টি টোয়েন্টি ফরম্যাটকে আরেকটু শানিত করার জন্য এই ধরনের একটা টুর্নামেন্ট অনেক প্রত্যাশিত, অনেক আকাঙ্ক্ষিত ছিল এবং সেই স্বপ্ন পূরণে ইতিমধ্যেই কিন্তু মাঠে গড়িয়েছে এনসিএল টি টোয়েন্টি। এই এনসিএল টি টোয়েন্টি মাঠে গড়ানোর পিছনে বিসিবির দুর্দান্ত অবদান রয়েছে, দারুণভাবে তারা কাজ করেছে এবং বেশ গোছানো একটা টুর্নামেন্ট আমার কাছে মনে হয়েছে। আমি অন্ততপক্ষে বিসিবিকে একশোতে যদি মার্কিং দিতে হয় তাহলে আমি নব্বই মার্ক দিব তাদেরকে। তারা যে ধরনের আউটফিল্ড, যে ধরনের উইকেট, যে ধরনের কন্ডিশন ক্রিকেটারদের উপর দিয়েছে নিঃসন্দেহে অসাধারণ। শুধুমাত্র দশ মার্ক আমি এই কারণেই দিইনি, এখানে নির্বাচক প্যানেল যে ধরনের দল গঠন করেছে কিছুটা কিছুটা দায় তাদের রয়েছে, কারণ দলগুলোকে ভারসাম্যপূর্ণ করতে কিছু তাদের দুর্বলতা আমার চোখে পড়েছে, বা দলগুলোকে আরেকটু যদি সমান লেভেলের করা যেত তাহলে আরো একটু ভালো হতো বলে আমি মনে করি। কিন্তু এই প্রত্যাশিত, এই কাঙ্ক্ষিত টুর্নামেন্টকে ঘিরে দর্শক বা cricket এর যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের প্রত্যাশা কি? আমি অন্ততপক্ষে কিছু প্রত্যাশা দেখি, এই প্রত্যাশাগুলো যদি পূর্ণ করতে পারে তাহলে এই ধরনের টুর্নামেন্ট থেকে যে চিন্তা নিয়ে এই টুর্নামেন্টগুলো করা হয়, যে ধরনের সাকসেস বয়ে নিয়ে আসার জন্য এই ধরনের টুর্নামেন্টের আয়োজন, সেটা অন্ততপক্ষে সফল হবে বলে মনে করি। কিন্তু সেই প্রত্যাশার জায়গাগুলো এক আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এই যে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে সেখানে অন্ততপক্ষে বত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আমার ব্যক্তিগত চাওয়া এই বত্রিশটি ম্যাচে অন্ততপক্ষে দশটি ইনিংস যেন দুইশো প্লাস ইনিংস আমরা দেখতে পারি। যদি টু হান্ড্রেড প্লাস যদি দশটি ইনিংস যদি দেখা যায় তাহলে হয়তোবা এই টুর্নামেন্টের সাফল্য কিছুটা হয়তোবা ভবিষ্যতে পাওয়া যাবে। অন্ততপক্ষে এই টুর্নামেন্ট থেকে আমি bangladesh এর পাঁচজন লোকাল ব্যাটসম্যানের সেঞ্চুরি প্রত্যাশা করি। সেঞ্চুরি এই কারণে প্রত্যাশা করি, আমাদের এই টি টোয়েন্টি ফরম্যাটে সচরাচর দুর্বল এবং ইন্ডিভিজুয়াল যে পারফরম্যান্স সেখানেও bangladesh এর লোকাল ব্যাটসম্যানরা খুবই দুর্বল, খুবই নাজুক অবস্থানে রয়েছে। এই কারণে এই প্ল্যাটফর্ম থেকে যদি অন্ততপক্ষে পাঁচজন ক্রিকেটার সেঞ্চুরি করতে পারে, অবশ্যই সেটা ভবিষ্যতে bangladesh এর cricket এর জন্য অনেক বেশি কাজে আসবে। আমি অন্ততপক্ষে কম্পিটিটিভ cricket বা একটা প্রতিযোগিতামূলক cricket এই জায়গায় প্রত্যাশা করি এবং সেই ম্যাচগুলো যেন হাই স্কোরিং ম্যাচ হয়। আমি এই জায়গায় এই ধরনের প্ল্যাটফর্মের একদম লো স্কোরিং ম্যাচকে কোনোভাবে একসেপ্ট করি না। আমি অন্ততপক্ষে মনে করি top five run getter, top five যে পাঁচজন রান গেটার থাকবেন অন্ততপক্ষে তাদের অ্যাভারেজ যেন ফিফটি প্লাস হয় এবং স্ট্রাইক রেট যেন মিনিমাম ওয়ান ফিফটি হয়। অন্ততপক্ষে একশো পঞ্চাশের অধিক যদি স্ট্রাইক রেট তারা যদি এই প্ল্যাটফর্মে করতে পারে, অবশ্যই সেটা বিপিএল এর মঞ্চে বা ইন্টারন্যাশনাল সার্কিটে এসে সেটা মোটামুটি ওয়ান থার্টি ওয়ান থার্টি ফাইভের মধ্যে রাখতে পারবে বলে আমি মনে করি। আমি অন্ততপক্ষে এই টুর্নামেন্ট থেকে প্রত্যাশা করি অন্ততপক্ষে দুই তিনজন মিস্ট্রি স্পিনার বা লেগ স্পিনার আসুক বা তাদেরকে প্রমোট করা হোক, যেন তারা এই ধরনের মঞ্চে পারফর্ম করে ভবিষ্যতে বিপিএল এ সরাসরি যেন তারা দল পায় বা সেখান থেকেও যেন ন্যাশনাল সার্কিটেও যেন তারা নকিং টু the door, তারাও যেন সেই টাচে যদি থাকে। আমি অন্ততপক্ষে এই টুর্নামেন্ট থেকে প্রত্যাশা করি কিছু এমন কিছু ক্রিকেটার যারা ন্যাচারাল স্ট্রোক মেকার বা তাদেরকে আরেকটু প্রমোট করার জন্য যে ধরনের ফ্যাসিলিটি দেওয়া প্রয়োজন, বিশেষ করে টপ অর্ডার এবং নাম্বার সিক্স সেভেনে এমন কিছু ক্রিকেটার যেন এই প্ল্যাটফর্ম থেকে উঠে আসে যেটা bangladesh এর টি টোয়েন্টি ফরম্যাটে যেন ভবিষ্যতে কাজে আসে। যাই হোক, এই ধরনের যদি প্রাপ্তিগুলো আমরা এই ধরনের টুর্নামেন্ট থেকে পাই, অবশ্যই সেটা আমাদের জন্য বা এই ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করে যে সফলতার চিন্তা করি সেটা অবশ্যই ভবিষ্যতে আমরা এখান থেকে খুঁজে পাবো বলে আমি মনে করি। যাই হোক, এই আলোচনাগুলো করার পেছনে এই অন্যতম কারণ হলো যেখানে এখান থেকে যেন সেই প্রাপ্তিটা আমরা পেয়ে থাকি। অবশ্যই আরও আলোচনা করব টুর্নামেন্টের মাঝপথে যে কি ধরনের প্রাপ্তি পেলাম এবং টুর্নামেন্ট শেষে আমাদের এই প্রাপ্তির জায়গাগুলো আসলে কতটা পেয়েছি কিনা বা কতটা দুর্বলতা বা কতটা ঘাটতি রয়েছে সেই আলোচনায় আসবো। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। অন্ততপক্ষে প্রাপ্তির জায়গা থেকে ক্রিকেটাররা কতটুকু দিতে পারে এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।